নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই স্বাগত জানাই। আপনি তো বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা। এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস কেমন যাবে 2025 সালে? এই 2025 সালের এপ্রিল, মে, জুন এই তিনটে মাস কি আপনার জন্য অর্থের বর্ষা বইবে, না আপনার কাছ থেকে অর্থ বেরিয়ে যাবে? হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই দেখেছেন। আপনার এই 2025 সালে অর্থের ভাণ্ডার পুরো পূর্ণ হবে, বা অর্থ আপনার টাকার বৃষ্টি বইবে বা টাকার বর্ষা আপনার কাছে বইবে। পুরো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত থাকবেন, তার কী কী করতে হবে সমস্ত জিনিস কিছু বন্ধু বলা হবে। যারা বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা তারা তো অবশ্যই দেখছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে দিন, আর নতুন বন্ধুদের কাছে একটু শেয়ার করে একটু পাঠিয়ে দিন ভিডিওটা। যাই হোক, যারা প্রথমে বলবো, যারা আমার সঙ্গে কথা বলতে চান বা আমার সঙ্গে দেখা করতে চান তারা আমার চেম্বার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন বাঁকুড়াতে বসি। অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যদি আসতে হয় অবশ্যই দেখুন নিচে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেখানে অবশ্যই আনতে হবে। যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে থাকে, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের জন্য তো অনলাইন পরিষেবা আছে। অনলাইন পরিষেবা নিতে হলে দেখুন উপর নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, ব্যাস আর কিছু না। এই তথ্যগুলো পাঠানোর পরে আমি আপনার সম্বন্ধে দেখে পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলস আপনার জানাবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো বলবো আগে, যে আপনার কী ঘটনাগুলো ঘটে গেছে, তারপরে বলবো আপনার বর্তমান জীবন, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। আপনার অতীত জীবনের কথা আর বর্তমান জীবনের কথা যদি ম্যাচ করে তবেই তো আমার ভবিষ্যৎ কথাগুলো বিশ্বাস করবেন, তবেই, তাই না? আমি কর্মকে বেশি বিশ্বাস করি। আর দেখার জন্য অনলাইন দেখাতে হলে যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে 1100 টাকা, সেটা আপনার অনলাইনের মাধ্যমে পে করতে হবে। অনলাইনে পে করে আপনাকে জানতে হবে। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। বৃশ্চিক রাশির 2025 সালের এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস কি হতে চলেছে। প্রথমে বলবো শরীর স্বাস্থ্য, হেলথ নিয়ে। যারা বিভিন্ন নিম্নাঙ্গের একটু সমস্যা আসতে পারে, ইউরিন রিলেটেড প্রবলেম একটু আসতে পারে, ইউরিন সংক্রান্ত প্রবলেম নিয়ে একটু ভুগতে পারে। যাদের প্রবলেম দীর্ঘদিন মেয়াদি কোনো প্রবলেমে ভুগছেন তাদের একটু সেই প্রবলেমগুলো একটু বাড়তে পারে। এগুলো থেকে একটু সতর্ক থাকা উচিত, এগুলো বিভিন্ন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা অবশ্যই উচিত। শিক্ষাক্ষেত্রে বলবো যথেষ্ট ভালো দিক। নতুন কোনো শিক্ষার জায়গায় নতুন কোনো হঠাৎ বাধা বিপত্তি অনেকদিন থেকে আটকে ছিল, কোনো হায়ার স্টাডি করতে চাইছেন বা কোনো আপনার পরীক্ষা ক্লিয়ার হচ্ছিল না বা পরীক্ষার কোনো বাধা বিপত্তি আসছিল, এই সময়ের মধ্যে একটা ভালো আপনার জন্য গুড নিউজ আপনার পক্ষে আসা উচিত বা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। শিক্ষার জন্য যথেষ্ট ভালো, পড়াশোনার জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো আছে।
প্রেমের জন্য কিন্তু জায়গাটা কিন্তু ভালো নয়। প্রেমের ক্ষেত্রে বলবো, কোনো প্রেম অনেক দিন ধরে চলছিল, সেই প্রেম আপনাকে ধোকা দিয়ে বেরিয়ে যাবে বা সেই প্রেম আপনার জন্য কিন্তু ভালো হবে না। সেই প্রেম আপনার কোনোভাবে কোনো না কোনোভাবে আপনাকে মিসগাইড করে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা। প্রেমের জন্য কিন্তু ভালো নয়। প্রেমের জায়গাটা থেকে কিন্তু বিচ্যুতি করতে পারে বা একটা কোনো ভুল ইনফরমেশনে বা আপনাদের দুজনের প্রেমের মাঝে কোনো একটা তৃতীয় ব্যক্তির কোনো আগমনে এরকমভাবে কিন্তু আপনার কিন্তু প্রেমটা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি, বা কোনো তৃতীয় ব্যক্তির কোনো প্ররোচনার মধ্যে দিয়ে ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে প্রেমটা কিন্তু কেটে যাবে। যাই হোক, এটা প্রেমের জন্য কিন্তু ভালো খবর বলতে পারলাম না। যাদের অ্যারেঞ্জ ম্যারেজ দেখাশোনা করে বিয়ের সম্বন্ধ দেখতে চাইছেন বা বিয়ের সম্বন্ধ দেখাশোনা চলছে, তাদের এই ক্ষেত্রে কিন্তু বিয়ের সানাই বাজতে পারে। বিয়ের সানাই বাজার সম্ভাবনা অত্যন্ত বেশি। সাত পাকে আপনি কিন্তু বাধা পড়তে পারেন। এই বছর বিবাহের যোগ কিন্তু অত্যন্ত প্রবল। কিন্তু বিয়ে করার আগে একটা সাবধান বলে রাখি, বিয়ে করতে হলে কুষ্টি মিলিয়ে বা জটক বিচার করে কিন্তু বিয়ে করা উচিত। উইদাউট জটক বিচারে বিয়ে করলে কিন্তু বিবাহিত জীবন মোটের উপর ভালো হবে না। বিয়ে ফাইনাল হতে গেলে আপনাকে জটক বিচার করেই বিয়ে পিঁড়িতে বসতে হবে বা করতে হবে। বিবাহিত জীবন যারা অলরেডি বিয়ে করে ফেলেছেন বা যারা বিবাহিত জীবন লিড করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় ভ্রমণ হতে পারে, কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে, সেগুলো সাকসেসফুল হবে। এই সময়টার মধ্যে দেখুন নতুন বাড়িতে কোনো অতিথির আগমন হতে পারে। যারা নতুন কোনো অতিথির প্ল্যান করছেন বা নতুন কোনো সন্তানের প্ল্যান করছেন, এই সময়টা যথেষ্ট ভালো, শুভ সময়। এই সময় সন্তান প্রাপ্তির সম্ভাবনা বা সন্তান আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য। এখানে বলবো আত্মীয় স্বজনের জায়গা থেকে কিন্তু আপনার ভালো মানজস পাবেন না বা আত্মীয় স্বজন থেকে কোনোভাবে বদনাম পাওয়ার সম্ভাবনা। আত্মীয় স্বজনের জায়গা কিন্তু আপনার ভালো হবে না, আত্মীয় স্বজনের জায়গাটা ভালো নয়। গুপ্ত শত্রুতা বাড়বে এই সময়, কিন্তু শত্রুতার জায়গাটা কিন্তু অতিরিক্ত হবে। শত্রুতার জন্য আপনি সেভাবে মানজস সেভাবে ধরে রাখতে পারবেন না, মানজস নিয়ে একটা সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে একটু সচেতন দরকার আছে। কর্মযোগ যথেষ্ট, যারা অনেকদিন ধরে চাকরির চেষ্টা করছেন বা কাজের জায়গার চেষ্টা করছেন, বেসরকারি ক্ষেত্রে কাজ মিলবে আপনার। এই তিনটে মাসের মধ্যে বেসরকারি ক্ষেত্রে আপনার কোম্পানি ক্ষেত্রে আপনি কাজ পাবেন। এই সময় ক্ষেত্রে আপনার যে কাজ করছেন সে কাজে পদোন্নতি হবে। এই সময় ক্ষেত্রে যে কাজ করছেন আপনি সেই কাজ থেকে অনেক আপনি মানজস পাবেন। এটা বেসরকারিতে আপনি লিখে রাখুন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই তিনটে মাসের মধ্যে কর্মক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে যথেষ্ট কিন্তু ভালো। যারা কন্ট্রাকচুয়াল জব করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আর যারা বিভিন্ন সরকারি চাকরি করছেন, সরকারি চাকরি যেমন ধরুন স্মুথলি চলছে সেরকম চলছে, এখানে কিন্তু কোনো সরকারি চাকরির ক্ষেত্রে কোনো প্রাপ্তি যোগ কিছু বোঝা যাচ্ছে, কোনো অর্থপ্রাপ্তি, কোনো ইনক্রিমেন্ট, কোনো একটা ফাটকা ইনকাম, এরকম ধরনের কোনো একটা অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু ভালো, মানে বেতন বা বেতনটা কোনো কারণে বেড়ে যাওয়া, এরকম ধরনের একটা ভালো খবর কিন্তু যথেষ্ট ভালো কর্মক্ষেত্রে বলবো। এবং যারা ফাটকা ব্যবসা করেন বা যে কোনোভাবে কোনো শেয়ার মার্কেট বা কোনোভাবে আপনার কোনো ফাটকা লগ্নি কোনো জায়গায় করতে চাইছেন বা কোনো ইনভেস্টমেন্ট করেন, সেগুলো কিন্তু আপনার জন্য ভালো হবে না। ফাটকা ব্যবসাতে ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি, লস হওয়ার সম্ভাবনা বেশি। ফাটকা ব্যবসা কিন্তু মোটের উপর ভালো নয়। যারা ব্যবসা করেন বিভিন্ন রকম যন্ত্র ব্যবসা বা বিভিন্ন কনস্ট্রাকশনের ব্যবসা বা যে বিভিন্ন মেশিনারি ব্যবসা বা বিভিন্ন প্রোডাকশনের ব্যবসা বা যারা হার্ডওয়্যার করেন, তাদের যারা খাদ্যদ্রব্য করেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় বড় বড় অর্ডার আসবে, বড় বড় আপনার কাজগুলো বাড়বে এবং যারা ছোটো ব্যবসা ছিল সেই ব্যবসা থেকে নতুন কোনো মুনাফা পাবেন, আরও নতুন ব্যবসার জায়গায় আপনার কাস্টমার লেভেল অনেক বেড়ে যাবে। এই ব্যবসাটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। ব্যবসাদারের জন্য যথেষ্ট মুখে হাসি ফুটবে, দাঁতের চোয়ালগুলো আরও বেড়ে যাবে ব্যবসার জন্য। এটা ব্যবসার জন্য যথেষ্ট ভালো সময়, এই 3টে মাস খুবই ভালো যাবে। আচ্ছা, জমি বাড়ি যারা কিনতে চাইছেন, অনেকদিন ধরে জমি বাড়ি হচ্ছিল না, এই সময় জমি বাড়ি কিনে নিন। এই সময় কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। এই সময় আপনার কোনো ঋণ করতে চাইলে ঋণ মঞ্জুর হবে, বা এই সময় জমি বাড়ি কেনার জন্য যথেষ্ট শুভ সময় কিন্তু বলা যায়। যারা পলিটিক্সে আছেন, রাজনীতিতে অনেক দিনের আপনার আকাঙ্ক্ষা ছিল এই পদে পাওয়ার, আপনার সেই আকাঙ্ক্ষাদের মধ্যে জল ঢেলে দেবে, কারণ সেই পদটা আপনি পাবেন না, আপনাকে বাদ দিয়ে অন্য কাউকে দেওয়া হবে। সেই পদটার জন্য আপনাকে অনেকদিন ধরে স্বপ্ন দেখানো হচ্ছিল, কিন্তু সেই স্বপ্ন আপনাকে বাস্তবে রূপ দিতে দেবে না, কারণ শত্রুতার জায়গা কিন্তু আপনার অত্যন্তভাবে ডিস্টার্ব করেছে। সেই রাজনীতিতে জায়গাতে আপনার পাওয়া পদ বা আপনার হওয়া পদ, এগুলো কিন্তু কোনোভাবে ক্যান্সেল হয়ে টপকে অন্য কাউকে দিয়ে দিতে পারে বা সেখানে পেতে পারে। সেখানে কিন্তু কর্মক্ষেত্রে আপনার রাজনীতির জায়গাতে কিন্তু এত ভালো সুনাম যশ কিন্তু এত ভালো নেই। তবে জুন মাস থেকে রাজনীতির ক্ষেত্রে যথেষ্ট ভালো বলবো, কারণ এর আগের রাশিতে আমি জুন মাস পর্যন্ত খারাপ বলেছিলাম, জুন মাসের আগে পর্যন্ত খারাপ বলেছিলাম। এইটাতে বৃশ্চিক রাশিতে জুন মাস থেকে রাজনীতির জন্য জুন মাসটা একটা মাস স্পেশালি যথেষ্ট আপনার কিন্তু ভালো যাবে, যথেষ্ট কিন্তু মানযশ বাড়বে, ধরে থাকুন। এবং হচ্ছে যারা বিভিন্ন কন্ট্রাক্টরের ব্যবসা করছেন বা বিভিন্ন কন্ট্রাক্টরের সিভিল ইঞ্জিনিয়ারিং, সিভিল কন্ট্রাক্টর বলুন বা যে কোনো আপনার ক্ষেত্রে কন্ট্রাক্টরই বলুন, সেইগুলো কিন্তু সব কন্ট্রাক্টের ক্ষেত্রে আপনার কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট কিন্তু আপনি ভালো সুযোগ পাবেন বা ভালো সুবিধা পাবেন বা ভালো নতুন কোনো কাজের যোগাযোগ পেতে পারেন, যথেষ্ট আপনার জন্য পজিটিভ দিক বলবো। বিদেশ ভ্রমণ, অনেকদিন ধরে বিদেশ ভ্রমণ করার প্ল্যান চলছে, অনেক শখ ছিল আপনার বিদেশে যাওয়ার, সেই শখ কিন্তু পূর্ণ হতে চলেছে। এই 3 মাসের মধ্যে আপনার কনফার্ম হওয়ার সম্ভাবনা বেশি। এই বিদেশ যাওয়ার জন্য সম্ভাবনার দিকগুলো কিন্তু আপনার খুলে যাবে, বাধা বিপত্তিগুলো খুলবে। এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অনেকদিন ধরে লস দেখে আসছেন বা লাভের সেভাবে মুনাফা, লাভের মুখ দেখতে পাচ্ছেন না, এই 3টে মাস দেখুন আপনারা লাভের মুখ দেখতে পাবেন। এই 3টে মাস আপনার জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন ফ্ল্যাটের ব্যবসা করছেন, যারা কন্ট্রাক্টরের বা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন রত্ন ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা জুয়েলারি ব্যবসা করছেন তাদের জন্য ভালো। মানে ব্যবসার জন্য বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য, ব্যবসায়ীদের জন্য সেই মানে লক্ষ্মী একদম ঢেলে দেয় এরকম বলা হয় না, এরকম কিন্তু এই 3 মাস কিন্তু ব্যবসা ক্ষেত্রে অনেক অনেক শুভ পরিবর্তন, অনেক শুভ ফল কিন্তু পাবেন। আপনার লাইফে এই ঘটনাগুলো মিলবে কিনা, বা আপনার লাইফে এই ঘটনাগুলো চলবে কিনা, বা আপনার লাইফে আপনার যে ব্যবসাটা সেই ব্যবসাটা দৌড়বে কিনা, প্রথমে জানতে হবে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী কি আপনি ব্যবসা করেছেন।
ব্যবসা সবার জন্য তো নয়, সব ব্যবসা সবার জন্য নয়। আপনি যেই প্রোডাক্টটা ব্যবসা করছেন সেম প্রোডাক্ট অন্যজনা বিক্রি করছেন এবং তা বিক্রি হচ্ছে, আপনার হচ্ছে না, নিশ্চয়ই আপনার জন্মকুণ্ডলী সেটা সাপোর্ট করছে না। তাহলে আপনার জন্য কোন ব্যবসা চলবে সেটা জানতে গেলে আপনার জন্মকুণ্ডলীটাকে দেখতে হবে বা অ্যানালাইসিস করতে হবে। পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে আপনার এই পথে অগ্রগতি বা এই পথে আপনার সাফল্য বা এই পথে আপনার সাকসেসের চাবিকাঠিটা আপনাকে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। সেই সাকসেসের চাবিকাঠি দিয়ে আপনাকে কিন্তু দোর খুলে আপনাকে ভাগ্যের সিঁড়িতে আপনার যেতে হবে। যাই হোক, বলতে বলতে অনেকটা পর্যন্ত পিছিয়ে এলাম, অনেকটা ভিডিওটা শেষ পর্যন্ত চলে এলাম প্রায়। তো যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব আবার কথা মনে করে দিলাম। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাতে অবশ্যই লাইক তো করতেই হবে, প্লাস ওনারা একটু শেয়ার করে দিন বা একটু ফলো করে দিন। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। ভালো থাকবেন। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানে এই ভিডিওটা আপাতত শেষ করলাম। নমস্কার।